আজকে আমরা AutoCAD এ two pile cap ড্রয়িংটা দেখাবো। পাইলের ডায়াটা আছে বিশ ইঞ্চি, মাঝখানের যে কলামটা দেওয়া আছে সেটা আছে বারো বাই পনেরো ইঞ্চি কলাম। আর এখান থেকে আমাদের সেন্টার থেকে টু ফিট সিক্স, এদিকে টু ফিট সিক্স। সর্বপ্রথম আমাদের কি করতে হবে, পাইলের ডায়াটা নিতে হবে। সি লেখে এন্টার, এখান থেকে টেন ইঞ্চি নিয়ে নেব, ডায়াটা হবে টোয়েন্টি ইঞ্চি। পাইলের যে ডায়া আছে তার তিন গুণ দিয়ে দিব। সিপি লেখে এন্টার, কপি করবেন মিড পয়েন্ট ধরে, এখান থেকে ষাট দিয়ে দিবেন। যেহেতু বিশ ইঞ্চি, তিন গুণ দিয়ে দিলে তিন বিশ ষাট। ওকে, এখন আমরা রেক্ট্যাঙ্গেল নিব, আর ইসি লেখে এন্টার, কি লেখে এন্টার, আর ইসি। এখান থেকে এই পর্যন্ত রেক্ট্যাঙ্গেল নিয়ে নেবেন। তারপর জাস্ট এখানে একটা সিলেক্ট করে এদিকে বর্ধিত করে দিবেন টেন ইঞ্চি। কত ইঞ্চি? টেন ইঞ্চি। একইভাবে এই পয়েন্টটা ক্লিক করে এদিকে টেন ইঞ্চি বর্ধিত করে দিব, এক্সটেন্ড করে দিব। অফসেট আমরা নেব টেন ইঞ্চি। কত ইঞ্চি অফসেট নিব? টেন ইঞ্চি। জাস্ট ক্লিক করবেন। এখন আমাদের সিলেক্ট করে ডিলিট করে দিব। এখন আমাদের যে কাজটা করতে হবে, কলামটা তৈরি করতে হবে। এদিকে বারো কমা আর একদিকে পনেরো, এটা কপি করব। সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার। এই পয়েন্ট ধরবেন, এখানে মিড পয়েন্ট অটোমেটিকভাবে পেয়ে যাবেন। এইচ লেখে এন্টার, এখান থেকে এআর কংক্রিট জাস্ট ক্লিক করবেন। ওকে, এখন আমরা ডাইমেনশন চেক দিব। ডিএলআই লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এখানে সেন্টারে টু ফিট সিক্স। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সেন্টারটা খুঁজে বের করতে হবে টু ফিট সিক্স। অবশ্যই সেন্টারটা খুঁজে বের করবেন, এই পয়েন্ট থেকে এই point two feet six. Okay, আশা করি টু pile cap drawing করতে পারবেন।